আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দেবো আরও একটা দশ টাকার নোটের জানকারি। আপনারা দেখতে পারবেন। আপনি কলম নিয়ে অথবা খাতা নিয়ে বসে যান, আমি কোয়া সনগুলা অথবা মিনমারগুলা লিখে রাখুন, তাহলে আপনাদের পয়সা ধরা অনেক সুবিধা হবে গাইস। হ্যাঁ গাইস, আমি আপনাকে একটা পয়সা দেখাবো, দশ টাকার নোট। দেখুন আমার হাতে, এখানে স্ক্রিনে বহুত দশ টাকার নোট আছে, এগুলো সব ছবি আলা। তবে এটা দেখুন, এটা হচ্ছে দুই হাজার দুই হাজার পনেরো। হ্যাঁ গাইস, এটা হচ্ছে দুই হাজার পনেরো। গাইস দেখুন, এটা দুই হাজার পনেরো। হ্যাঁ, সন হয়েছে দুই হাজার পনেরো। আর এটা ম্যাপের ছবি আছে, ভারত ম্যাপ, ম্যাপের ছবি আছে। এদিকে দেখুন ম্যাপের ছবি আছে, এদিকে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে ছোট্ট করে সত্যমে জয়, আর এখানে দশ লেখা আছে। হ্যাঁ গাইস, রূপ হিন্দিতে রুপিয়া লেখা আছে আর রুপিস লেখা আছে। এটা হলো ম্যাপের ছবি। হ্যাঁ গাইস, আপনারা পয়সাটা চিনে রাখুন, এটা হলো ম্যাপের ছবি। যদি এই ধরনের টাকা আপনার হাতে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। যদি আপনার কাছে কলকাতা মিন্টের পয়সাটা থাকে তাহলে পনেরোশো টাকা পনেরোশো দাম আছে গাইস। এই একটা দশ টাকার নোটের দাম পনেরোশো টাকা আছে গাইস। আমি কোনো ফেক ভিডিও বানাই না গাইস, গাইস আমি সত্য জানকারি দেই। তবে এই একটা দশ টাকার নোটের দাম যদি পনেরোশো টাকা হয় তাহলে তো এর চেয়ে বেশি পয়সা লাগে না গাইস। একটা দশ টাকার নোটের দাম পনেরোশো টাকা। পয়সাটা দেখবেন, এটা একটা ম্যাপের ছবি আছে, সন আছে উনিশশো, ম্যাপের ছবি এলাও পয়সাগুলো উনিশশো পনেরোই আছে সন। হ্যাঁ গাইস, এটা বোম্বাই মিন্টের। এখানে দেখুন এটা বোম্বাই মিন্ট, এটা ডায়মন্ড আছে সোনের নিচে, এটা হলো বোম্বাই মিন্ট। হ্যাঁ গাইস, এদিকেও দেখুন, আমি আপনাদেরকে পিডিএফ দেখাবো, ভিডিও বড় করতে চাই না বেশি, শর্ট ভিডিও বানাবো। তবে আমি আপনাকে পিডিএফ দেখাইতেছি। পিডিএফ দেখানোর আগে পিডিএফ দেখাতে দেখাতে একটা কথা বলে যাই গাইস, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার করেন, তাহলে আমরা আপনাদের জন্যে ভিডিও বানাইতে উৎসাহ পাবো, পাইলে আমরা আপনাদের জন্যে ভিডিও বানাবো গাইস। আপনারা দেখুন এটা আছে, আমি পিডিএফ দেখাবো গাইস। এখানে পিডিএফ আছে, এটা দশ টাকার নোটটা আমি এখানে রাখছি গাইস। দেখুন দেখুন আমি দশ টাকার নোটটা আমার মোবাইলের উপরে রাখছি গাইস। হ্যাঁ গাইস, এটা দেখুন দশ টাকার নোটটা রাখছি এখানে। এই এই দশ টাকাটা, এই দশ টাকাটা আর এই দশ টাকাটা একই দশ টাকা গাইস। হ্যাঁ গাইস, একই দশ টাকা। এটা আছে তিন মিনিটে তৈরি হয়েছে গাইস, বোম্বাই। এটা দেখুন বোম্বাই লেখা আছে, এটা কলকাতা, এটা হায়দ্রাবাদ। তিনটা মিনিটে তৈরি হয়েছে গাইস। তবে তিনটা মিনিটের পয়সা, দুইটা মিনিটের পয়সা হলো কমন, একটা মিনিটের পয়সা হলো রিয়ার। হ্যাঁ গাইস, দেখতে পারবেন এখানে যদি বোম্বাই মিন্টেরটা হয় আপনি এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পাবেন তিরিশ টাকা। আর যদি কলকাতা মিন্টেরটা হয় তাহলে দেখুন এখানে আপনি এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন, এক্সট্রা কন্ডিশনে পাবেন দুইশো টাকা, ইউএনসি কন্ডিশনে পাবেন পনেরোশো টাকা। হ্যাঁ গাইস, আর এখানে আছে হায়দ্রাবাদ মিন্ট। দেখুন এটা হায়দ্রাবাদ মিন্ট, ফাইন কন্ডিশনে পঁচিশ এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হ্যাঁ গাইস, এই টাকাটা ইউএনসি কন্ডিশন হলে একশো টাকা, আর কলকাতার কয়েনটা হলে এক্সট্রা ফাইন কন্ডিশনে দুইশো টাকা, ইউএনসি কন্ডিশন হলে পনেরোশো টাকা, আর বোম্বাইয়ের পয়সাটা হলে এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। হ্যাঁ গাইস, আপনারা সনগুলা মিনিমারগুলো দেখে রাখবেন গাইস। এখানে সন দেওয়া আছে দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো কলকাতা মিন্টের পয়সাটা হলে আপনি পনেরোশো টাকা পাবেন গাইস। হ্যাঁ গাইস, আমি আপনাদেরকে পিডিএফ দেখাই দিলাম। গাইস, আপনারা আমাকে ভুল বুঝেন না, কেননা যদি ভিডিওর মধ্যে কোনো সময় ভুল হয় তো নিজের ছোটো ভাই হয়তো দাদা হিসেবে মনে করে মাফ করে দেবেন, ভুলটা আমার ক্ষমা করে দেবেন, কেননা ভুল হইতেও পারে, কথা কইতে কইতে কত কথায় ভুল হয়ে যায়। তবে আমি আপনাদেরকে ভুল ভিডিও দিতে চাই না, আমি সঠিক ভিডিও দিতে চাই। যে এই পয়সাগুলো আগে যায়, দেখুন এই কলকাতা মিন্টের পয়সাটা, এই কলকাতা মিন্টের পয়সাটা আগে যায় আরও অনেক দাম হবো। তার মানে এখন পনেরোশো টাকা দাম আছে, তাহলে আগে যায় আরও দাম বাড়বে। এখানে পনেরোশো টাকা দাম আছে গাইস, দেখুন এখানে আছে পনেরোশো টাকা দাম। হ্যাঁ গাইস, এটা দেখুন আপনি পনেরোশো টাকা দাম আছে এখানে, আগে যায় অনেক দাম হবে গাইস। তবে আপনাদেরকে একটা কথা বলি গাইস, যদি স্ক্রিনশট নেন স্ক্রিনশট নিতে পারবেন গাইস। হ্যাঁ, তবে আমি একটা কথা বলি গাইস, যদি আপনাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর এই সব টাকা বিক্রি করতে কোনো দিন কোনো মোবাইলে দশটা টাকাও ভরা দিয়ে না গাইস, কেননা এগুলো টাকা বিক্রি করতে পয়সা দিতে লাগে না মোবাইলে, কোনো মোবাইলে পয়সা দিতে লাগে না। দিল্লিতে এক্সিবিশন হয়, আপনারা দিল্লি এক্সিবিশনে নিয়ে আসুন, এরকম রিয়ার রিয়ার পয়সা নিয়ে আসুন, নগদ টাকা হাতে নিয়ে যান। আর এক্সিবিশন কোন জায়গায় হয়, কোন তারিখে হবে, আমি আগামী ভিডিওতে কয়ে দেবো আপনাদেরকে। আপনারা আমার ভিডিওটা ফলো করে যাবেন, সব অ্যাড্রেস পাবেন আর সব পয়সারই আপনারা জানকারি পাবেন। হ্যাঁ গাইস, আমি কোনো ফেক জানকারি দিই না। আপনাদের যদি ভালো লাগে ভিডিও শেয়ার করেন। তবে আজকের ভিডিও এখান থেকে শেষ করছি গাইস, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফিজ।